রাজ্য বাজেট ঘোষণা হওয়ার পরই রাজ্যবাসী বেশ আনন্দিত। তার কারণ রাজ্যের সরকারি কর্মচারীদের পাশাপাশি রাজ্যের সাধারণ নাগরিকদের জন্য একাধিক ভাতার বরাদ্দ বৃদ্ধি করা হয়েছে। তার মধ্যে বিশেষ উল্লেখযোগ্য হল লক্ষীর ভান্ডার। আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন এবারের রাজ্য বাজেটে লক্ষ্মীর ভাণ্ডারের বরাদ্দ বৃদ্ধি করা হয়েছে। আর সরকারি দপ্তর থেকে এই লক্ষ্মীর ভাণ্ডারের উপর এক বিশেষ নির্দেশিকা ঘোষণা করা হয়েছে। আর এর ফলে লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্পের নিয়মে আনা হয়েছে বদল। এবার থেকে লক্ষ্মীর ভাণ্ডারের নতুন নিয়মের ফলে রাজ্যের মহিলাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে আরও সুবিধা হবে বলে জানা যাচ্ছে। কী নতুন পরিবর্তন এসেছে আজকের এই প্রতিবেদনে বিস্তারিত আলোচনা করা হবে। তার আগে আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবার জেনে নেওয়া যাক লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের কী বদল এসেছে। পশ্চিমবঙ্গের মহিলাদের স্বনির্ভরতার লক্ষ্যে রাজ্য সরকারের অন্যতম সফল উদ্যোগ লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। 2026 সাল নাগাদ এই প্রকল্পকে আরও জনমুখী করতে রাজ্য সরকার একাধিক বড় পরিবর্তনের ঘোষণা করেছে। আর এই নতুন নির্দেশিকার ফলে গ্রামীণ ও শহরের সাধারণ মহিলাদের জন্য আবেদনের পথ আরও মসৃণ করা হলো। বিশেষত এতদিন নথিপত্রের অভাবে যারা আবেদন করতে পারছিলেন না, তাদের জন্য এটি বড় স্বস্তির খবর। প্রিয় দর্শক, আপনারা জানেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করার জন্য বিভিন্ন নথি অর্থাৎ ডকুমেন্টস সাবমিট করতে হয়। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ নথি হলো স্বাস্থ্যসাথীর কার্ড। এবার থেকে নতুন নিয়মের ফলে স্বাস্থ্যসাথী কার্ডের বাধা দূর হলো। তার কারণ এতদিন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদনের জন্য স্বাস্থ্যসাথী কার্ড ছিল বাধ্যতামূলক। অনেক মহিলার নিজস্ব ও পরিবারের স্বাস্থ্যসাথী কার্ড না থাকার জন্য তারা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারতেন না, অর্থাৎ এই প্রকল্পের সুবিধা থেকে তারা বঞ্চিত হচ্ছিলেন। কিন্তু নতুন নিয়মে রাজ্য সরকার জানিয়েছে এখন থেকে স্বাস্থ্যসাথী কার্ড আর বাধ্যতামূলক নয়। খুবই আনন্দের খবর। অর্থাৎ নতুন নিয়মের ফলে জানা যাচ্ছে কার্ড না থাকলেও মহিলারা আবেদন করতে পারবেন এবং প্রকল্পের সুবিধা পাবেন। তবে আপনাদের জানিয়ে রাখি, যারা ইতিমধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদন করেছেন, অর্থাৎ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন, তাদের এই নিয়মের ফলে কোনো পরিবর্তন হবে না, তাদের কোনো সমস্যা নেই। তবে যারা নতুন আবেদন করতে চান তাদেরকে এখন থেকে আবেদন করার জন্য যে শর্তাবলী রয়েছে সেই শর্তাবলীতে পরিবর্তন আনা হয়েছে। আপনারা স্বাস্থ্যসাথী কার্ড ছাড়াও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদন করতে পারবেন। আর যাদের স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে তারা অবশ্যই কার্ডটি জমা দিবেন। আগে যেমন স্বাস্থ্যসাথী কার্ড জমা না করলে আপনার ফর্মটি ক্যান্সেল হয়ে যেত। এখন আর ফর্ম ক্যান্সেল হবে না। সরকারিভাবে জানিয়ে দেওয়া হলো যে স্বাস্থ্যসাথী কার্ড না থাকলেও মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। আরও একটি আনন্দের খবর হলো, যারা নতুন নিয়মে নতুনভাবে স্বাস্থ্যসাথী কার্ডের জন্য আবেদন করবেন তারা কিন্তু স্বাস্থ্যসাথী কার্ডের যে বরাদ্দ বৃদ্ধি করা হয়েছে সেটাও তারা পাবেন। যেমন জেনারেল ক্যাটাগরি অর্থাৎ সাধারণ শ্রেণীদের জন্য মাসিক ভাতা 500 টাকা বৃদ্ধি করা হয়েছে, যেটা আগে ছিল 1000 টাকা, এবার এটা করা হয়েছে 1500 টাকা। আর যারা তপশিলি জাতি বা উপজাতি সম্প্রদায় রয়েছেন তাদের ক্ষেত্রে ভাতাও 500 টাকা বৃদ্ধি করা হয়েছে, যেটা আগে ছিল 1200 টাকা, আর এবারে নতুন ভাতা বৃদ্ধির ফলে সেটা দাঁড়িয়েছে 1700 টাকা। এবার জেনে নেওয়া যাক আবেদনের কিছু যোগ্যতা ও শর্তাবলী। প্রকল্পের সুবিধা যাতে সঠিক উপভোক্তাদের কাছে পৌঁছায় তার জন্য কিছু নির্দিষ্ট যোগ্যতা নির্ধারণ করা হয়েছে। যেমন আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, আর আবেদনকারীর বয়সসীমা হতে হবে 25 থেকে 60 বছরের মধ্যে। আর 60 বছর পূর্ণ হলে তারা স্বয়ংক্রিয়ভাবে বার্ধক্য ভাতার আওতায় চলে যাবেন। অর্থাৎ 60 বছর পূর্ণ হয়ে গেলে তাদের নাম আর লক্ষীর ভান্ডার প্রকল্পের আওতায় থাকবে না, তারা বার্ধক্য ভাতার আওতায় চলে যাবে। আরও বলা হচ্ছে, সরকারি চাকরিজীবী বা যারা নিয়মিত সরকারি পেনশন পান তারা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন না। নতুন নিয়মে লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করার জন্য এই শর্তাবলীগুলি অবশ্যই আপনাদের জেনে রাখতে হবে। এবার জেনে নেওয়া যাক কী কী প্রয়োজনীয় নথিপত্র লাগছে। যেমন আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে ফর্মের সঙ্গে কিছু আপনাদের ডকুমেন্টেশন অ্যাটাস্টেড করে দিতে হবে, আর অবশ্যই সেলফ অ্যাটাস্টেড করবেন। যেমন আধার কার্ড, আপনারা যে ফর্মটি ভরবেন সেই ফর্মে যাতে আপনার আধার কার্ডের অনুযায়ী আপনার নামটা থাকে সেটা দেখে নেবেন। ব্যাংক পাসবুক, ব্যাংকের নাম, অ্যাকাউন্ট নাম্বার ও IFSC code যেটা রয়েছে ব্যাংকের সেটা কিন্তু আপনাদেরকে মেনশন করতে হবে। এর পাশাপাশি রঙিন পাসপোর্ট সাইজ ছবি ও সচল মোবাইল নাম্বার অর্থাৎ অ্যাক্টিভ মোবাইল নাম্বার আপনাদের ফর্মে মেনশন করতে হবে। আর যারা SC ST শংসাপত্র যাদের রয়েছে তাদের ক্ষেত্রে বলা হয়েছে অবশ্যই তাদের যে সার্টিফিকেট রয়েছে সেটা কিন্তু জমা করতে হবে, না হলে তারা জেনারেল ক্যাটাগরি হিসাবে গণ্য হবে। এবার জেনে নেওয়া যাক কিভাবে আবেদন করবেন, কোথায় আবেদন করবেন। ব্লক প্রশাসনের তরফে জানানো হয়েছে যে সারা বছরই বিডিও অফিসে লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্ম জমা নেওয়া হচ্ছে। এছাড়া দুয়ারে সরকার যেখানে ক্যাম্প বসে সেই ক্যাম্পে আপনারা ফর্ম সংগ্রহ করে জমা দিতে পারেন। অনলাইন বা অফলাইন উভয় মাধ্যমেই ফর্ম ফিল আপ হয়।
ফর্মটি সঠিক তথ্য দিয়ে পূরণ করে প্রয়োজনীয় নথিপত্র সংযুক্ত করে সংশ্লিষ্ট দপ্তরে জমা দিলেই আপনার কাজ শেষ হয়ে যাবে। পরবর্তীতে নির্ধারিত সময়সীমার মধ্যে আপনার নাম লক্ষীর ভান্ডার পোর্টালে অন্তর্ভুক্ত হয়ে যাবে। আর এরপর থেকে রাজ্য সরকারের জনদরদি প্রকল্পের ভাতা আপনার অ্যাকাউন্টে সরাসরি পৌঁছে যাবে। প্রিয় দর্শক, রাজ্য সরকারের এই পদক্ষেপে রাজ্যের লক্ষ লক্ষ মহিলা উপকৃত হবেন বলে আশা করা যাচ্ছে। বিশেষ করে ২৫ বছর উত্তীর্ণ হওয়ার পরেও যারা কার্ডের অভাবে, অর্থাৎ স্বাস্থ্যসাথী কার্ডের অভাবে আবেদন করতে পারছিলেন না, তাদের জন্য খুবই আনন্দের খবর। আজকের এই প্রতিবেদনে সমস্ত বিষয় বিস্তারিত আলোচনা করা হয়েছে। আশা করি আপনারা পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পরবর্তীতে পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী প্রতিবেদনে। ভালো থাকবেন, ধন্যবাদ।